গুড মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে এখন ঝাড় দিচ্ছি সকালবেলা, এখন আজকে 6:30 বেজে গেছে ঝাড় দিতে দিতে। কি ঠান্ডা ঠান্ডা লাগছে আর কী যে করছি, আজকে দেরি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, যেন কাজ করতে পারছি না, শরীর বইছে না, এরকম ব্যাপার হচ্ছে। আর চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই, তোমরা একটু বাইরেটা দেখে নাও, দেখে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে একবারে দেখা করব। এই যে কালকে একটু কত জোরে জোরে ঝড় টড় হলো দেখতেই পেলে। আজকে আকাশটা পুরো পরিষ্কারই আছে, যে সূর্যি মামা উঠেও পড়েছে, ওইদিকে কাঁচটা দেখা যাচ্ছে। চলো।
এই যে আমি ঘর টর সব ঝাঁট দেওয়া হয়ে গেছে, এদিক থেকে ওইদিকে ঘর ঝাঁট দিয়ে বাইরের ঘরটা ঝাঁট দিয়ে রান্নাঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, দিয়ে বাকি কাজ সব আস্তে আস্তে সেরে নেবো। আজকে বললাম তো ঠান্ডা ঠান্ডা লাগছে বলে গায়ে চাপা দিয়ে আছি। চলো ঝাঁটটা দেওয়া হয়ে গেছে।
তুলছি। আর এই যে ছেলে এখনো শুয়ে আছে, 7টা বেজে গেছে, আজকে দেরি হয়ে যাচ্ছে, ডাকছি 9:30-তে ছুটি হয়ে যাবে, এক্সাম হচ্ছে 9:30টায় ছুটি হয়ে যাবে, ডাকছি কখন থেকে উঠছে না। এই বাবান, বাবান কি গো, ওঠো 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 দুজনে। এই দেখো দেখো তো চশমা পরে, চশমাটা নিয়ে রাত্রিবেলা কি বদমাইশি, চশমা নিয়ে শোবো, চশমা কি মায়না, চশমা নিয়ে শুলো, শুয়ে এই যে ঘুম থেকে ঘুম ভেঙে গেছে, উঠেছে চশমাটা পরে বসে আছে। দেখো হচ্ছে দেখো দেখো আবার হাসছে, চশমা পরে কেউ শোয়? রাত্রিবেলা স্বপ্নটা ভালো দেখবে সেই জন্য চশমা পরে শুয়ে আছে। চলো চলো দুজনে ওঠো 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 ওঠো। এই যে ছেলে রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি। আর হচ্ছে ওর পাপা আসুক, ওর পাপা আসলে রেডি হলেই যাবে। 7টা 7:30 পার হয়ে গেছে, আসুক, 7:40-এ চলে যাবে। দিয়ে দিয়েছি, দিয়ে এই যে রান্না বলতে এখন এই টিফিন খাবার বানাচ্ছি। এখানে তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে আলু আর পেঁয়াজটা কেটে রেখেছি, একটু আলু চচ্চড়ি করে ফেলবো।
এই যে আমার পুজো করা হয়ে গেছে। আর হচ্ছে যে ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলে অনেকক্ষণ এসেছে, 9টার সময় এসেছে, এখনও 5:30, 10টা 10 বেজে গেল। ছেলেকে খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই। আর ছাদে নতুন নাইটিগুলো দিয়ে এসেছি, আর যা রোদ বেরিয়েছি তোমাদেরকে দেখাই না, নাইটি পুরো একদম রং পুরো সব এ হয়ে যাবে। এই যে প্রচুর রোদ বেরিয়েছে। এই ছেলেকে খেতে দিই, দিয়ে ছুটে যেয়ে আগে ছাদ থেকে নাইটিগুলো নিয়ে চলে আসি। নাইটিগুলো দিয়ে এসেছি, নিয়ে চলে আসি। তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি টেঞ্জিগুলো সব নিয়ে চলে আসি, রঙগুলো সব চটে যাবে। আর ছেলের জামা কাপড়গুলো পরে নিয়ে আসবো। আর চলো ছেলেকে খেতে দিয়ে দিই আগে।
তরকারিটা করিয়েছিলাম দেখলেই তো। আর এই ছেলেটাকে খাওয়াবো, একটু গরম করে নিই, কেন তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। ও 9টার সময় ছেলেকে নিয়ে এলো, নিয়ে এসে খেয়ে চলে গেছে। আর তরকারিটা অনেকক্ষণ করেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। আর হচ্ছে গরম করে নিই। আর রুটিটাই যে করে নিয়েছি, রুটিটা এখানে আছে, তরকারিটা গরম করে দিয়ে দিই। রুটিটা ঠান্ডা হয়ে গেছে, হটপটে ছিল, হটপটে থাকলে কী হবে, হটপটের তো আর কোনো ইয়ে আছে। আর এখানে মাছ এনেছিল, মাছ ধুয়ে রেখেছি। আর চলো তরকারিটা গরম হয়ে গেছে, সেটাকে খেতে দিয়ে দিই। এই যে ছেলেটার খাবারটা নিয়ে যাচ্ছি, আর ওকে খেতে দিয়ে দিই। এ বাবা, এই কি করছিস? এই যে দেখো দেখো, চ বস, খেতে বস। আসনটা নিয়ে আয়, চলো আসনটা নিয়ে আসছি, চলো আসনটা নিয়ে আয়। আরে খেয়ে নে আগে, তারপরে দেবো, খেয়ে নে আগে। এই খাবারটা না খেলে কি করে দেবো? ওরম করে যে বসে আছিস, বস খেতে বস, নে বস, আয় বাবা। এইরকম তোর যটা টাইম খাবি এরকম করে বদমাইশি করবি? বস তাড়াতাড়ি খেতে।
ভিডিওটা অন করা আছে।
হ্যাঁ, কেন ভিডিওটা অন করা আছে বলে খেতে বসলি, নাহলে বসতিস না, তাই তো? দেখছো না কথা, দেখো। চল খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, অনেক বেজে গেল, 10টা 10 বেজে গেছে, তাড়াতাড়ি খেয়ে নে। চলো এবার আমি যাই। এই দেখো কি রান্না করব, সব কেটে নিয়েছি। এখানে লাউ শাক, যে আলু, বাদাম বাটা দিয়ে করব, এখানে নিম পাতা, ওখানে মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে, এখানে বাদাম বেটে রেখে দিয়েছি। ভাত হবে, চাল বার করে গেছি, মানে ভাত হবে তো বটেই, জল গরম বসিয়ে দিয়েছি। দেখো দুধ জাল দিচ্ছিলাম, দুধটা পড়ে গেল। আর এই তো মাছ আছে, মাছের ঝাল করবো। দেখিয়ে দিই, আজ কম করেই মাছ এনেছে, ভালোই হয়েছে। অনেক দিন পরে এই জিনিসটা পেলাম, এই যে গুড় কাঠি, আমার ননদ পাঠিয়েছে, অনেকগুলো পাঠিয়েছে, একটুখানি খাই, অনেক বছর পর খাচ্ছি, অনেক বছর আগে খেয়েছিলাম, কবে খেয়েছিলাম মনে নেই। আর হচ্ছে যে এই যে পাঠিয়েছে, অনেকগুলো পাঠিয়েছে, আমি একটুখানি বার করে নিয়েছি এখান থেকে, আর খাই চলো। আর আমার ছেলে তো সব খায় না, আমি খেয়ে নিই। আর রান্না তো বসিয়ে দিয়েছি বললাম, হয়েও গেছে, বাসন ধোয়া, জামা কাপড় আনা সব কিছু হয়ে গেছে। আর এই যে আমি একটু চুলটা সেই শ্যাম্পু করেছিলাম বলো না, এই সবে মাথাটা একটু আঁচড়ালাম, এক সময় পাইনি। এই যে ছেলে টিভি দেখছে, ওই যে দাদা বল কিনে দিয়েছে, দাদা বলতে আমাদের বাড়িওয়ালা যে দাদা, সেই দাদা বল কিনে দিয়েছে। আর এই যে এখানে রান্না, বাসন মাজা সব কিছু হয়ে গেছে। তোমাদেরকে কী রান্না করেছি অবশ্যই দেখাচ্ছি, শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা আমার। ওকে দেখিয়ে দিই, এখানে ছেলের জন্য মাছ ভাজা করেছিলাম, ছাড়িয়ে নিয়েছি। এখানে শুধু মাছের ঝাল, আর এখানে আছে মুসুরির ডাল,
এখানে ভাত আছে আর নিম পাতা আছে, নিম পাতাটা তিনজনে তিনটে করে নিয়েছি। আর এখানে বাদাম বাটা দিয়ে লাউ শাকের তরকারি আছে, এগুলোই করে নিয়েছি। ছেলেকে ভাতটা খাইয়ে দিই, ছেলে ভাতটা মাখি মেখে তারপর ছেলেকে ডাকবো।
হ্যালো বন্ধুরা, দেখো তোমার দিদি ওই দেখো ঘুমিয়ে পড়েছে। আজকে ক্লান্ত হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে, শরীরটা খারাপ তো। ওই দেখি মুখটা দেখাও, দেখো ঘুমোচ্ছে একদম নরঞ্চরণ। ছেলেটা দেখো না বদমাশি করছে। মানে ঘুমাবি না তুই? ঘুমাবি না?
হ্যাঁ, একটু পরে।
কখন ঘুমাবি? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, টিউশন আছে তো।
মামা, পাপা, মা বলছে কি অ্যালার্ম 4:10 দেবে।
আচ্ছা তুমি ঘুমিয়ে পড়ো, আবার টিউশন যেতে হবে 4:30টার সময়।
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ো। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই যে এখন সন্ধ্যাবেলা, আমি এই যে সন্ধ্যা টন্ধে দিয়ে নিয়েছি, নিয়ে ঠাকুর সন্ধ্যা দেওয়া হয়ে গেছিলো বেশ কিছুক্ষণ হয়ে যেতে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে রেখে দিয়েছি। কালকে তো বৃহস্পতিবার, জানোই তো বৃহস্পতিবার কতটা দেরি হয়ে যায় কাজ করতে, পুজো করতে, যে কারণে আজকে ভাবলাম আজ প্রত্যেক বুধবারে আমি বাসনগুলো মেজে রেখে দিই। কখনো কখনো এক একবার হয়তো মিস্টেক হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবার হলে না এত দেরি হয়ে যায়, যে কারণে বাসনগুলো মেজে রেখেও দিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা এই যে ঠাকুর, এই যেখানে সব বাসনগুলো ভালো করে একবার করে সাবান দিয়ে মেজেছি আর একবার করে ওই যে তেঁতুল দিয়ে মেজেছি। মাজা হয়ে গেছে, এবার একটুখানি বসি। আর হচ্ছে যে এখন বাজে 6:25, 6:25 বাজে, একটুখানি বসি, বসে তারপরে ছেলে আসবে, আসলে খাবো। আর হচ্ছে যে বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও প্লিজ। তোমরা আমাকে কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে না জানালে আমি কীভাবে সেরকম ভিডিও করব, কীরকম ভিডিও তোমাদের চাই, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্টে জানাও। হচ্ছে যে আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা আমার ভিডিওটা দেখো, পুরোটা দেখো, তোমরা স্কিপ করে করে চলে যাচ্ছ, প্রথমটা দেখছো না লাস্টটা দেখছো, একটু পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে কি খারাপ লাগলে আমাকে সেটা কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবার
এটা বলেছিলাম, এটা বলিনি।
চ চ আমি জিজ্ঞেস করে নে। I, we, you and they.
I U N D the first form.
তারপরে plural noun.
Plural noun. First form.
He, she and it. উঠে বস তাড়াতাড়ি।
Isn't it? First plus S versus S.
প্যান্টটা এখানে ছিঁড়ে গেছে, এটা পরে টিউশন যাচ্ছিস, কিছু কেউ বলে না?
না না।
Singular noun.
Singular noun. First plus S, S versus ES.
নে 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 তাড়াতাড়ি নে।
পাটা বাবু হয়ে বসতো নে বল।
দাঁড়া এক মিনিট।
বইগুলোর অবস্থা।
The baby god is
ছেলে এখন ডিম ভাজছে, আর হচ্ছে ডিম ভাজা আর রুটি হয়ে গেছে রুটি। এখানে পেঁয়াজ কাটা আছে আর টমেটো কাটা আছে, কাঁচা লঙ্কা দেবো। এই যে ডিমটা ভাজা হচ্ছে, ছেলে পুড়িয়ে ফেলছে। এই যে হচ্ছে যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজতে ভাজতে কাঁচা লঙ্কাটাও কেটে দিয়ে দেবো। আর এখানে যে নিচের বৌদিদেরকে একদিন কি দিয়ে এসেছিলাম বাড়িটাতে, তাদের চিলি Chicken দিয়ে এই যে টমেটো দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ সব দিয়ে দিয়েছি।
chilli chicken.
আর গরম হয়ে গেছে খুন্তিটা রে। এই যে
এ দেখো,
নিয়ে যে রাখ
আমি করবো
কর। এই যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নামিয়ে নেবো, খেয়ে নেবো গরম গরম। বন্ধুরা এই যে এখন রাত্রিবেলা খেতে বসে গেছি। আর এই যে দেখো ছেলে আমি এখানে বসে গেছি। এই যে রুটি তরকারি নিচ্ছি, এগুলো সব ধোয়াধুয়ি হবে কালকে বৃহস্পতিবার।
চিলি চিকেন।
আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট, জয় জগন্নাথ। বাবা বাই করে দাও।
বাবা আজ আমার সবচেয়ে ভালো, আমার নাম আবি রানা, আমার নিকনেম রিসু।
বল ভালো লাগলে চ্যানেলটা?
ভালো লাগতে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।